আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমরা Class 9-10 পদার্থবিজ্ঞান ২য় অধ্যায়, এ অধ্যায়ের স্কেলার রাশি ও ভেক্টর রাশি কি এটি সম্পর্কে জানব ইনশাল্লাহ। তো প্রথমে আমরা জেনে নিই স্কেলার রাশি কাকে বলা হয়। যে সকল রাশিকে প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন হয়, দিক নির্দেশনার কোনো প্রয়োজন হয় না, সে সকল রাশিকেই স্কেলার রাশি বলা হয়। অর্থাৎ আমরা কি বুঝলাম যে যে সকল রাশিকে প্রকাশ করার জন্য শুধু মান লাগবে, দিকের কোনো প্রয়োজন হবে না, সেটি হচ্ছে স্কেলার রাশি। স্কেলার রাশি কোনগুলো? যেমন কাজ, শক্তি, দৈর্ঘ্য, ক্ষমতা, তাপমাত্রা, দূরত্ব, দ্রুতি, ভর, সময়, এগুলো সবই হচ্ছে কি স্কেলার রাশি। আচ্ছা, আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। ধরুন আপনাকে বলল যে হচ্ছে এই বইটির দৈর্ঘ্য কত। আপনাকে বলল যে এই যে এটি হচ্ছে একটি বই, আপনাকে বলল যে এই বইটির দৈর্ঘ্য কত। আপনি বললেন বইটির দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার। আপনি কি এইভাবে বলবেন যে বইটির দৈর্ঘ্য পশ্চিম দিকে 10 মিটার, পূর্ব দিকে 5 মিটার, উত্তর দিকে 6 মিটার, এভাবে বলবেন? এভাবে বললে বিষয়টা অনেক হাস্যকর লাগছে না? তার মানে দৈর্ঘ্য হচ্ছে কি? দৈর্ঘ্য হচ্ছে একটি স্কেলার রাশি। তাই দৈর্ঘ্যকে প্রকাশ করার জন্য আমাদের কোনো দিকের প্রয়োজন নেই। দিক বললেই কিন্তু বিষয়টি হচ্ছে কি হাস্যকর লাগে, শুনতে কেমন লাগে। তারপর আমরা আরেকটা বিষয় বোঝার চেষ্টা করি, যেমন ভর। ধরুন আপনি হাটে গেলেন বা বাজারে গেলেন, বাজারে গিয়ে আপনি বললেন যে আমাকে দক্ষিণ দিক থেকে 1 কেজি আলু দেন, আমাকে পূর্ব দিক থেকে 1 কেজি বেগুন দেন, অথবা আপনি বললেন আমাকে পশ্চিম দিক থেকে 1 কেজি ঝাল দেন। তাহলে বিষয়টি কেমন লাগছে? আসলে এই ভর রাশিটিকে আমাদের প্রকাশ করার জন্য দক্ষিণ, পূর্ব, পশ্চিম এরকম কোনো দিকের প্রয়োজন নেই। তাই এটি হচ্ছে একটি স্কেলার রাশি। আশা করি ইনশাল্লাহ আপনারা এই বিষয়টি ভালোই বুঝতে পেরেছেন। এবার আমরা জানব ভেক্টর রাশি কাকে বলে।
যে সকল রাশিকে প্রকাশ করার জন্য মান ও দিকের উভয়ের প্রয়োজন তাকে কিন্তু ভেক্টর রাশি বলা হয়। অর্থাৎ যে সকল রাশিকে প্রকাশ করতে হলে আমাদের মানও লাগবে এবং দিকও লাগবে, সেটি হচ্ছে আমাদের ভেক্টর রাশি। তো ভেক্টর রাশি কোনগুলো? ভেক্টর রাশি হচ্ছে বেগ, ত্বরণ, বল, ভরবেগ, কণিক বেগ, কণিক ত্বরণ। এবার আমরা একটি উদাহরণ দেখব। উদাহরণ দেখলে ইনশাল্লাহ আমরা আরও অনেক ভালোভাবে বুঝে যাব। তো এখানে একজন খেলোয়াড়ের বেগ হচ্ছে 20 ms inverse 1। আচ্ছা, এটি হচ্ছে একটি অসম্পূর্ণ তথ্য। এখানে দেওয়া আছে কি, একজন খেলোয়াড়ের বেগ হচ্ছে 20 ms inverse 1। যদি এখানে দেওয়া থাকতো একজন খেলোয়াড়ের বেগ হচ্ছে 20 ms inverse 1 পূর্ব দিকে, তাহলে এই তথ্যটি হচ্ছে একটি সম্পূর্ণ তথ্য। এবং এই বেগ যে রাশিটি রয়েছে এটা হচ্ছে একটি ভেক্টর রাশি, এবং এই ভেক্টর রাশি বললেই কিন্তু মান এবং দিক দুটোই উল্লেখ করতে হবে। যেহেতু বেগ একটি ভেক্টর রাশি, তাই আমাদের বলতে হবে কি, একজন খেলোয়াড়ের বেগ হচ্ছে 20 ms inverse 1 পূর্ব দিকে। এখানে 20 হচ্ছে কি বেগের পরিমাণ, কতটুকু বেগ, এখানে 20 হচ্ছে বেগের পরিমাণ। আর পূর্ব দিক, এটা হচ্ছে কি সে পূর্ব দিকে দৌড়াচ্ছে, দৌড়ানোর দিক, এখানে দৌড়ানোর দিক হচ্ছে পূর্ব দিক।